কেন জানো? ভালোবাসার মানুষটি আমাদের সবচেয়ে বেশি কষ্ট দিতে পারে, কারণ যাকে আমরা হৃদয়ের সবচেয়ে কাছে রাখি তার কাছ থেকে আমরা সবচেয়ে বেশি আশা করি, সবচেয়ে বেশি বিশ্বাস করি, সবচেয়ে বেশি ভরসা করি। যে মানুষকে আমরা নিজের মতো ভাবি, সে মানুষটি যখন দূরে সরে যায়, বদলে যায় বা আমাদের বুঝতে পারে না, তখন ব্যথাটা ঠিক বুকের মাঝখানেই লাগে। অচেনা কেউ আঘাত দিলে আমরা সহ্য করতে পারি, ভুলে যেতে পারি, কিন্তু প্রিয় মানুষটি আঘাত দিলে ভুলে যাওয়া অসম্ভব। কারণ ভালোবাসা মানেই হলো কাউকে নিজের ভেতর জায়গা দেওয়া, নিজেকে খুলে দেওয়া, নিজের দুর্বলতাগুলো তার হাতে তুলে দেওয়া। আর যখন সেই মানুষটাই আমাদের অবহেলা করতে শুরু করে, উত্তর দিতে দেরি করে, কথাবার্তা কমিয়ে দেয়, আমাদের গুরুত্ব আর আগের মতো দেয় না, তখন সেই ভেতরের জায়গাটার সব কিছু হঠাৎ করে নড়ে যায়। প্রথম দিকে আমরা বুঝতেই পারি না, ভাবি সময় নেই, কাজ আছে, ইচ্ছে নেই। কিন্তু আসলে যে মানুষ সত্যিই ভালোবাসে সে কখনো এতটা দূরে চলে যায় না। সবচেয়ে বড় কথা হলো, ভালোবাসা যত গভীর হয়, কষ্টও তত গভীর হয়। কারণ আমরা কষ্ট পাই না তার কথায়, তার আচরণে, আমরা কষ্ট পাই তার পরিবর্তনে। যে মানুষ একদিন বলেছিল আমি আছি, সে মানুষটি একদিন আর পাশে থাকে না। এই পরিবর্তনই সবচেয়ে বড় ব্যথা। আমরা ভেঙে যাই না একসাথে না থাকার কথায়, আমরা ভেঙে যাই এই ভেবে যে হয়তো আমি আর আগের মতো গুরুত্বপূর্ণ নই। কিন্তু সত্যিটা হলো, সবচেয়ে বেশি কষ্ট দেয় সেই মানুষ যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। কারণ ভালোবাসা মানেই ঝুঁকি নেওয়া, এবং সেই ঝুঁকির মাঝে লুকিয়ে থাকে হৃদয় ভাঙার সম্ভাবনা। শেষে একটি কথা, কষ্ট পাওয়ার মানে এই নয় যে তুমি দুর্বল, বরং তুমি এতটাই গভীরভাবে ভালোবেসেছিলে যে আজ তোমার অনুভূতি তোমাকে ব্যথা দিচ্ছে। একদিন তুমি ঠিকই বুঝবে, যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে সে তোমার ভালোবাসার যোগ্যই ছিল না। নিজেকে সময় দাও, তুমি আবার ঠিক হয়ে যাবে। কারণ ভাঙা হৃদয় থেকেও নতুন শক্তি জন্মায়।